ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর বর্বর হামলা এবং ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরীতে বিক্ষোভ মিছিলের আয়োজন করে। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই মিছিলটি বের হয়, শাহবাগের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
বাংলাদেশ, বাংলাদেশ।
মিছিলটি মৎস্য ভবনে সড়কে প্রবেশ করলো। ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই বাংলাদেশের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই নৈরাজ্যের সৃষ্টি করার যেই সংগঠনটি অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই অভিযোগটি ছাত্রদলের দিকেই তীর নিক্ষেপ করছে বিশিষ্টজনেরা। মিছিলে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছি চাঁদাবাজদের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে এবং নারী বিদ্বেষীদের বিরুদ্ধে স্লোগান দিয়ে যাচ্ছে শিবিরের নেতাকর্মীরা।
প্রতি হেনস্থা বন্ধ করতে হবে। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি, টাকা পানির রাজনীতি।
আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল নেতার বিরুদ্ধে যে ধর্ষণের ভিডিও প্রকাশ হয়েছে সেটার একটা পোস্টার এবং ছাত্রদলের বিভিন্ন নেতারা যখন প্রতিষ্ঠানে যে ছাত্রীদের উপর যে পৈশাচিক হামলা করেছে সেগুলো অভিযোগ নিয়ে প্লেকার্ড নিয়ে এবং প্রিন্ট ডকুমেন্ট নিয়ে সংগঠনটি মিছিল বের করেছে। মিছিলটি এগিয়ে যাচ্ছে ধীর গতিতে শাহবাগের দিকে।
এক সময় বিশেষ করে 2000-এর সরকার বিরোধী যে আন্দোলন হয় তৎকালীন আওয়ামী সরকারের বিরুদ্ধে, সেই আন্দোলনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক যে বন্ধুটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, অর্থাৎ তৎকালীন সময় ছাত্রদলের সভাপতি নাসিরউদ্দিন আহমেদ পিন্টু এবং ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে যে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করা হয় এবং তাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, একসাথে রাজপথে আন্দোলনের মাধ্যমে তৎকালীন স্বৈরাচার শেখ আওয়ামী লীগ সরকারের যে পতন ঘটিয়েছিল, সেই মিত্র সংগঠনটি ছাত্র শিবিরের বিরুদ্ধে বর্তমানে 5ই আগস্টের পরে ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচার করে যাচ্ছে এবং এই মিথ্যাচারকে প্রতিষ্ঠা করার জন্য তারা সহায়তা নিচ্ছে বিভিন্ন বাম সংগঠনগুলো। আর তারই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির রাজধানীতে এই বিক্ষোভ মিছিল বের করে।